মেঘের রাজ্য সাজেক ভ্যালি, যা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র, বর্তমানে যা সকলের একটি পছন্দের জায়গা। হাতের কাছে মেঘ ছোঁয়ার সাক্ষী হতে আমরাও চলে আসলাম সাজেক ভ্যালিতে। এই ভিডিওতে আপনাদেরকে আমি সাজেক ভ্যালির বিভিন্ন স্পটগুলো ঘুরে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব আমরা একদিন এক রাত সাজেক কি কি করেছি। আমরা সাজেক যাচ্ছি বাইক নিয়ে। তো বাইক নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে ছবি তুলেছি, কারণ সমুদ্রের ঢেউয়ের মতো সারি সারি সুন্দর পাহাড়গুলো দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। আমরা যেদিন সাজেক এসেছি সেদিন শুক্রবার ছিল। শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমরা সাজেক দারুস সালাম জামে মসজিদে চলে যাই। আমাদের সাজেক আসতে একটু দেরি হয়ে যায়, যার কারণে জুমার নামাজ আদায়ের জন্য আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে মসজিদের বাহিরে যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে দাঁড়িয়ে আমরা জুমার নামাজ আদায় করেছি। জুমার নামাজের শেষে চলুন দেখে আসি এখন সাজেক মসজিদের ভিতরের অংশ। জুমার নামাজের শেষে সকলে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে, সেই ফাঁকে আমি মসজিদের ভিতর প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তো আমরা প্রায় 6 জন জুমার নামাজের শেষে এখন প্রায় সকলে ছবি তোলায় ব্যস্ত, কারণ এখানে সাজেক মসজিদের এখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যায়, এত সুন্দর লাগে পৃথিবীটা যা বলার বাহিরে। তো এখানে দেখতে পাচ্ছেন সাজেক মসজিদটা কত সুন্দর লাগতেছে। মসজিদের উপরে মেঘ জমে আছে আকাশে, আকাশটা কত সুন্দর। সব মিলে অনেক সুন্দর ওয়েদার ছিল আর অনেক রোদ ছিল ওই দিন। তো আমরা এখন যাচ্ছি হেলিপ্যাডের রাস্তায়, দেখতে পাচ্ছেন সামনে হেলিপ্যাড। তো চিন্তা করলাম বাইক নিয়ে একটু হেলিপ্যাড থেকে ঘুরে আসি। দুপুরে লাঞ্চ করতে সকলে চলে গেছে হোটেলে, তাই আমরাও চলে যাচ্ছি। আমরা সকলে এখন দুপুরে লাঞ্চ করব হোটেলে গিয়ে। তো দুপুরের খাবারের জন্য আমরা অর্ডার করেছি গরুর গোশত, পাহাড়ি মুরগি, সবজি অ্যান্ড সুন্দর মজার আলু ভর্তা, সাথে আছে ডাল। তো আমরা সকলে খাবার অলরেডি শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন সকলে খাবার খাচ্ছে। খাবার শেষে আমাদের খাবারের বিল এসেছে প্রায় 2500 টাকা। তো যখন আপনারা সাজেক আসবেন, সাজেক এসে রেস্টুরেন্টে খাবার খাবেন, তখন অবশ্যই খাবারের দাম জিজ্ঞেস করবেন এবং পাশাপাশি খাবারের মেনু দেখে খাবার অর্ডার করবেন। দুপুরের খাবার দাবার শেষ করে আমরা চলে আসলাম কংলাক পাহাড়ে। দেখতে পাচ্ছেন আমরা সকলে এখন কংলাক পাহাড়ের উপরের দিকে উঠতেছি। কংলাক পাহাড়ে ওঠার পূর্বে আপনি চাইলে নিচ থেকে লাঠি কিনে নিতে পারেন যদি আপনি দুর্বল হয়ে থাকেন। দেখতে পাচ্ছেন কংলাক পাহাড়ের রাস্তাগুলো কতটা ভয়ঙ্কর। তো এই পাহাড় দিয়ে ওঠার সময় সাবধানে উঠবেন।
এটাই সেই পাহাড়, আমরা সেই নিচ থেকে উঠে আসলাম। নিচের রাস্তাটা অনেক নিচ থেকে আমরা উপরের দিকে উঠছি, এখনো উপরে উঠতে পারিনি, আর উপরে উঠতে হবে। কংলাক পাহাড়ে স্বাগতম। কংলাক পাহাড়ের সবচেয়ে উঁচু যে স্থান, সেই স্থানে চলে আসলাম এখন।
চারিদিকে পাহাড়, পাহাড়ের উপর থেকে আসলে পাহাড়গুলো দেখলে আরো সুন্দর লাগতেছিল।
এগুলো হচ্ছে পাথর, দেখতে পাচ্ছেন পাথর, পাহাড়, পাহাড়, এই পাহাড়ের সৌন্দর্য।
সত্যি বলতে অসাধারণ লাগতেছিল পৃথিবীটা পাহাড়ের উপর থেকে। আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি এই পাহাড়গুলো দেখে। তো কংলাক পাহাড়ে যারা আসবেন তারা অবশ্যই সকালের দিকটায় আসবেন, কারণ সকালের দিকে আসলে আপনি খুব সুন্দর একটি ভিউ পাবেন। আমরা যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা বিকেলের টাইম চলে আসছিলাম কংলাক পাহাড়ে। কংলাক পাহাড় ঘোরা শেষে এখন চলে আসলাম আমরা হেলিপ্যাডে। দেখতে পাচ্ছেন হেলিপ্যাড এটাই, এখানে সবাই ছবি তোলায় ব্যস্ত। তো এখানে আপনি অবশ্যই একটা সুন্দর একটি ফিল পাবেন, বাতাস সাথে ফ্রি পাবেন। অবশ্যই বলা যায় এখানে আসলে সুন্দর একটি বাতাস পাবেন পাহাড় থেকে, যেটা আপনার শরীরকে, আপনার মনকে আসলে সতেজ করে দিবে। যদি আপনার হাতে কিছুটা সময় থাকে অবশ্যই আপনি হেলিপ্যাডের পাশে একটু সময় বসে রেস্ট নেবেন, তাহলে একটি সুন্দর একটি সময় আপনি উপভোগ করতে পারবেন। রাতের উপর সকাল নেমে আসবে, সকালের ভিউটা হবে সবচেয়ে সুন্দর। সেই ভিউটা আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতেই, চলুন দেখে আসি।
সাজেকের অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন।
সাজেকে আসার পর সকাল সকাল আপনাকে ঘুম থেকে উঠতে হবে, তাহলে আপনি এরকম সুন্দর একটি ভিউ দেখতে পারবেন। মজার বিষয় হলো আপনি রুমে শুয়ে শুয়ে আপনি এই ভিউগুলো দেখতে পারবেন, আর সাথে হালকা বাতাস থাকবে, যেটা অসাধারণ একটা ফিল পাবেন আপনি। চলুন আপনাকে ঘুম থেকে উঠে সুন্দর একটি সকাল দেখাই।
সকালের সাজেক দেখতে পাচ্ছেন কত সুন্দর, অসাধারণ সাজেক ভ্যালি।
আপনি চাইলে বেলকনিতে বসে সুন্দর এই সকালটা উপভোগ করতে পারবেন। কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর, এত সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার, যেটা এখানে না আসলে বুঝতেই পারতাম না। খুবই ভালো লাগতেছে। যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলে একদিন না, আপনি দুদিন অথবা 3 দিন সাজেক ঘুরে আসতে পারেন।